মঙ্গল। নমো তাচ্ছা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। জগৎ পূজ্য মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ শ্রীচরণে কৃতজ্ঞ প্রণাম নিবেদন করে পুণ্যপারমিতে অংশগ্রহণকারী সকল উপাসক উপাসিকাগণের নিরোগ দীর্ঘায়ু সুখী জীবন তথা জ্ঞান বিমণ্ডিত জীবন কামনায় শুরু করতে চলেছি আজকের অভিধর্ম চর্চা ক্লাস।
সাধু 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 সাধু।
মঙ্গল।
বাতা বন্দনা।
মঙ্গল।
বন্দনা।
আমাদের পেজ নাম্বার কত?
সাতান্ন নম্বর আর বই লয় নমিলিব বইতে নব্বই।
কায় প্রগণতা, কায় কর্মণ্যতা, চিত্ত কর্মণ্যতা, এটা
কর্ম কৌশল কর্ম কর্মণ্যতা কৌশল কর্ম সম্পাদনে যোগাযোগ যোগ্যতা। যাহা ইহা দুর্বল সে কৌশল কর্মে চিত্তকে যথেচ্ছা নিযুক্ত করিতে পারে না, প্রতিবাদে নিক্ষিপ্ত।
অমিতা বড়ুয়া ইয়ে ছিল যে না, চোদ্দ নাম্বার পনেরো নাম্বার না?
তুষারাদি ন্যায়।
হ্যাঁ বান্তে, কায়কর্মতা আর চিত্তকর্মতা।
অর্জুন বড়ুয়া পড়েন।
আমি
হ্যাঁ পড়েন।
কায় কর্মণ্যতা, চিত্ত কর্মণ্যতা, কর্ময়তা। কর্ম এখানে কুশল কর্ম, কর্মণ্যতা কুশল কর্ম সম্পাদনের যোগ্যতা। যাহার ইহা দুর্বল সে কুশল কর্মের চিত্ত যথেচ্ছা নিযুক্ত করিতে পারে না, প্রতিবাদে নিক্ষিপ্ত তুষরাশির ন্যায় বিকীর্ণ হইয়া যায়। কিন্তু যাহারা ইহা সবল, তিনি চিত্তকে পুণ্যকর্মে যথেচ্ছা নিযুক্ত করিতে পারেন, চিত্ত বিকীর্ণ হয় না, বরং প্রতিবাদে নিক্ষিপ্ত সুবর্ণ খণ্ডের ন্যায় যথেচ্ছা স্থাপিত হয়। দান, শীল, ভাবনাদি কুশল কর্মে চিত্তের কর্মশক্তি ধ্বংসকারী। দান, শীল, ভাবনাদি কুশল কর্মের চিত্তের কর্মশক্তি ধ্বংসকারী পঞ্চ নিবারণ ইহার প্রতিপক্ষ।
স্থাপিত হয়। দান, শীল, ভাবনাদি কুশল কর্মে চিত্তের কর্মশক্তি ধ্বংসকারী পঞ্চ নিবারণ ইহার প্রতিপক্ষ।
অবশ্য বিশুদ্ধ চায়। অর্জুন বড়ুয়া মোবাইল সাইলেন্ট করেন।
বন্দনা বান্তে।
হ্যাঁ, মঙ্গল
বন্দনা বান্তে।
মঙ্গল
বান্তে, এই কথাগুলো বোঝা যাচ্ছে? এখানে একটু নেটওয়ার্কের সমস্যা।
হ্যাঁ, বোঝা যাচ্ছে, বলেন।
আহ কায় কর্মণ্যতা, চিত্ত কর্মণ্যতা, কর্ম এখানে কুশল কর্ম, কর্মণ্যতা কুশল কর্ম সম্পাদনের যোগ্য। উম যাহার ইহা দুর্বল, সে কুশল কর্মে চিত্তকে যথেচ্ছা নিযুক্ত করিতে পারে না, প্রতিবাদে নিক্ষিপ্ত তুষরাশি ন্যায় বিকীর্ণ হইয়া যায়। হ্যাঁ, এখানে কর্তা বা কর্মতা হচ্ছে ওই আমাদের কুশল কর্ম সম্পাদন সক্ষমতা পারি আমরা, এই যে কোনো না না করে, এবং এই কুশল কর্ম সম্পাদন করার জন্য মানে কোনো যে আলস্য বলি এই যে বিষয়গুলো আছে ওইগুলো ত্যাগ করে এই যে কুশল কর্ম সম্পাদনের জন্য আমাদের যে কার্যক্ষমতা, এটা হচ্ছে কর্মণ্যতা। আর যাহার ইহা দুর্বল, সে কুশল কর্ম চিত্তকে যথেষ্ট নিযুক্ত করিতে পারে না। অর্থাৎ যার যার এই কর্ম কর্মণ্যতা, তার কুশল কর্ম সম্পাদনের এই কার্যক্ষমতা দুর্বল, তিনি কুশল কর্মে যথেষ্ট মানে হচ্ছে সেখানে কুশল কর্ম করার জন্য যেখানে সেখানে তিনি চিত্তকে নিযুক্ত করিতে পারেন। কুশল কর্ম করার জন্য তিনি চিত্তকে ওখানে অতীব ক্ষিপ্ত বিকীর্ণ হয়ে যায়। অর্থাৎ এই তুষ, তুষ তো আমরা সবাই চিনি, এই যে নিয়ে বিকীর্ণ হয়ে যায় মানে ছিটিয়ে যায়। এই যে বাতাস যদি উল্টা দিক থেকে এই যে বাতাসে এই যে তুষগুলা যদি আমরা একটি জায়গায় রেখে দিই, তুষ বলতে ওই ধানের এই যে ধান ধানের ছোঁয়া বলে আমরা, এটা যে বাতাস বাতাস উড়ে যায় এমনি এবং এখানে সেখানে ছড়িয়ে, যার এই কর্ণতা নয় তার দুর্বল, এ তিনি কর্ম তিনি ওইরকম ওই যে তুলে নিয়ে ওনার চিত্তটাও মানে কর্ম করার যে খেলা বলতে পারি, কত ইচ্ছা করে না, ওনার যে কার্যতা বা এই যে কুশল সম্পাদনের যে ইচ্ছাটা ওনার থাকে না, এ মানে নাকি করবো না কম ইচ্ছা হয়, কিন্তু তাহা ইহা সব অর্থাৎ যার চিত্ত কায় শক্তিশালী তিনি চিত্তকে পূর্ণকর্মী, অর্থাৎ তিনি চিত্তকে এই যে আমি করব এই কর্ম উনি করে দেন, মানে আমি বই উনি কুশল কর্মটা শুরু করে দেন। অর্থাৎ এটা আমরা যে এই যে হ্যাঁ সবলি বা জড়তা বলি ওগুলো কিছু থাকে না, যা কর্মরত থাকে ওখানে ঠান্ডা হোক বা গরম দিন হোক, ওই তিনি ওইগুলো চিন্তা করেন না, আমি কর্মটা করবো, করবে প্রতিকূল অবস্থায় আসুক না কেন উনি এই কর্মটা করে ফেলবে। এটা হচ্ছে কর্মতা। এবং ইহা সবল বা শক্তি, তিনি যেখানে উনি সুযোগটা পাবেন কুশকর্ম করার ক্ষেত্রে উনি ওইটা করে ফেলবে, মানে কোনো করেন না এবং সত্য করেন না, আমি করে ফেলবে। এবং চিত্ত বিকীর্ণ, এই যে মানে তো এই যে ছড়িয়ে ছিটিয়ে যায় না, এই যে
ঠিক আছে, আপনার ওই নেটওয়ার্ক ইয়ের জন্য বুঝতেছি না। এনি
বান্তে
হ্যাঁ
আলোচনা করতাম বান্তে।
হ্যাঁ, কায়কর্মোন্নতি চিত্তকর্মতা।
কুশল কর্ম করে ফেলবেন। হ্যাঁ,
আপনার না বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না,
বোঝা যাচ্ছে নাকি নেটওয়ার্ক? হ্যালো, আহ আচ্ছা, আমি তো একেবারে লাস্টের দিকে চলে আসছি বলতে বলতে, কিন্তু বোঝা যাচ্ছে না। এই সমস্যা আছে কয়েকদিন কারেন্টের সমস্যা আছে।
না। হুম, ঠিক আছে।
আহ আচ্ছা আচ্ছা বানতে।
এনে।
কর্ম এখানে কুশল কর্ম, অর্থাৎ কর্ম এখানে কর্মকে বলেছে যে এটা হচ্ছে কুশল কর্ম। আর কর্মণ্যতা হচ্ছে যে কুশল কর্ম সম্পাদনের যোগ্যতা, অর্থাৎ কর্মণ্যতাকে করেছে যখন কুশল কর্ম করার মতো যখন একটা পরিবেশ তৈরি হয় তখন সেটা হচ্ছে যে কর্ম, কুশল কর্ম সম্পাদনের জন্য। যাহা যাহার ইহা দুর্বল, সে কুশল কর্মে চিত্তকে যথেচ্ছা নিযুক্ত করিতে পারে না। অর্থাৎ এই কায়কর্মণ্যতা আহ বা চিত্তকর্মণ্যতা এগুলা যাদের মধ্যে দুর্বল থাকবে তারা কিন্তু এই কুশল কর্ম মানে চিত্তের মধ্যে কুশল কর্মকে যুক্ত করতে পারে না, কুশল কর্ম কাজ সম্পাদন করার এই ইচ্ছাটা থাকে না বা ইচ্ছা পোষণ করে না। মানে বল একটা উদাহরণ দিয়েছে, প্রতিবাদে নিক্ষিপ্ত তুষ রাশি নিয়ে বিকীর্ণ হয়ে যায়।